প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা হোয়াইট কালারের threepiece দেখানোর জন্য। এই ওড়নাটা হচ্ছে একদম আনকমন, একদম অনেক ভারী কাজের একটা ওড়না। এটার হচ্ছে এক পাশে দেখতেছেন সেলোয়ারের কাপড়টা, মাঝখানে হচ্ছে জামা, আর এক পাশে হচ্ছে ওড়না। তো বন্ধুরা, এটা হচ্ছে একদম কমন এবং খুবই খুবই ভাইরাল একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে এই যে ওড়নাটা কিন্তু অনেক কাজ করা হয়েছে। ওড়নাতে চারদিকে কুশি করা হয়েছে এবং কুশি দিয়ে একটা কুশির কুশি দিয়ে পুঁতি আটকানো হয়েছে। পুঁতিটা হচ্ছে বলের বল যেভাবে একটা ফুটবল যেভাবে আটকানো থাকে ওইভাবে মানে নেট দিয়ে আটকানো হয়েছে। এটা কিন্তু কাজ করাটা অনেক টাফ, সব কর্মীরা এই ধরনের কাজ পারে না। আর এটা হচ্ছে চারদিকে মোটা করে কুশি কাজ করা। সাধারণত নর্মালি আমাদের বা অন্যান্য যারা কাজ করে প্রত্যেকেই দুই দিকে কাজ করা থাকে, আর বাকি লম্বা লম্বিভাবে চিকন করে চেন টানা থাকে। তবে এটা হচ্ছে চারদিকে মোটা করে কুশিতে কাজ করা। বন্ধুরা, এই ধরনের কাজ যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।